সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, চ্যানেলটি নতুন, তাই আপনাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক, আমি পলাশ কথা বলছি আপনাদের সাথে। আজকে যে আলোচনাটি করব তার আগে জানাই, উপদেষ্টা জনাব হাসান আরিফ ইন্তেকাল করেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুপ্রিয় দর্শক, আজকে যে ইস্যু বা বিষয় ভিত্তিক যে আলোচনাটি, সে আলোচনাটা হচ্ছে বিএনপির উপরে যে চরম একটা ষড়যন্ত্র চলছে, এটা বিএনপি নিজেও স্বীকার করেছে, বিএনপির মহাসচিব তারেক রহমানও এটা স্বীকার করেছেন এবং বিএনপির যারা রাজনীতি করেন তারা এই জিনিসটা বুঝতে পারতেছেন। এবং সার্বিক একটা অবস্থা যা ঘটতেছে তাগুলো আসলে যা কিছু ঘটছে সব কিছু বিএনপির নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। জনাব তারেক রহমান এই কথাটা অনেক দিন থেকেই বলে আসছেন যে আগামী যে নির্বাচন হবে, এই নির্বাচনটা খুব সহজ হবে না এবং এই নির্বাচনটা যে সহজ হবে না উনি খুব ভালো জানেন। এবং বিএনপির মাঠে জনপ্রিয়তা থাকা সত্ত্বেও তারপরেও বিএনপি কখনো খুব সহজে ক্ষমতায় আসতে পারবে না, ক্ষমতায় আসতে দেয়া হবে না এরকমও ব্যাপার হয়তোবা। কিন্তু জনাব তারেক রহমান এখন স্পষ্ট করে এই কথাটা বলছেন না। কারণ হলো কি, আগামী যে একটা নির্বাচন হবে, এই নির্বাচনে যে ফ্রি মানে ফেয়ার একটা নির্বাচন হবে, ইনক্লুসিভ একটা নির্বাচন হবে, ইনক্লুসিভ যে একটা ইলেকশন হবে, এটা আমরা বিশ্বাস কতটুকু করি আসলে? বিএনপিকে মানে যেভাবে কোণঠাসা করা হবে আমরা মনে করছি ইতিমধ্যেই। হ্যাঁ, বিএনপির তৃণমূল পর্যায়ে কিছু সমস্যা আছে যেগুলো কিনা আসলে বিএনপির ইমেজ নষ্ট করছে। তবে প্রত্যেকটা রাজনৈতিক দল যখন তারা ক্ষমতায় আসন্ন কিংবা ক্ষমতা পেয়ে গেছি এরকম কিছু মনে করে, তখন এরকম ঘটনাটা তৃণমূল পর্যায়ে ঘটে। তো কিছু লাগামহীন, কিছু লাগাম ছাড়া, কিছু রাশ টেনে ধরতে হয়। এইভাবে চেক অ্যান্ড ব্যালেন্স করে একটা রাজনৈতিক দল চলে। বাংলাদেশের প্রেক্ষাপটে একদম সব কিছু আপনি নির্মূল করে দিবেন এই ঘোষণা দেওয়াটা একদম বোকামির পর্যায়ে পড়ে। আপনি যতটা চেক অ্যান্ড ব্যালেন্স করে সব কিছু নিয়ন্ত্রণে আনতে পারবেন, এটাই হচ্ছে আপনার সফলতা। কারণ হচ্ছে কি, আপনি যখন ওই জিরো টলারেন্স নিয়ে একটা কথা বা কোনো কিছু ডিক্লেয়ার দেন, ওই জিরো তো থাকেই না, বরং ওইটা মানে ওই একের পরে জিরো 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 হতে থাকে।
একের পরে 0-0% হতে থাকে। সুতরাং এইসব জিরো টলারেন্স এই সেই কথা না বলে বরং সর্বোচ্চটুকু দিয়ে আপনারা চেষ্টা করুন, যাতে করে বিএনপি নামক এই জনপ্রিয় দলটি এখন বর্তমানে যেহেতু মাঠে আওয়ামী লীগ নাই, মাঠে আমরা এখনও জানি, বিএনপিও জানে, যারা আওয়ামী লীগ ফোবিয়ায় ভুগছে তারাও জানে, বিএনপি কিন্তু আওয়ামী লীগ ফোবিয়ায় ভুগে না। বিএনপি একটা গণতান্ত্রিক দল। বিএনপি খুব ভালো করেই জানে যে বাংলাদেশে আওয়ামী লীগের বিকল্প বিএনপি, বিএনপির বিকল্প আওয়ামী লীগ। আমরা চাই যারা সত্যিকারের দুর্নীতি করেছে, যারা সত্যিকারের বাংলাদেশের ক্ষতি করেছে, যারা গুম খুমের সাথে জড়িত, তারা বিচারের মুখোমুখি হোক এবং তাদের বিচার হোক। এটা আওয়ামী লীগ কেন, যে দলেরই হোক, আমরা চাই। কিন্তু বিচারের নামে যে প্রহসন হবে, যে প্রহসন করা হবে, এরকম কিছু আসলে জনগণ দেখে মেনে নেবে না। এবং আপনাদের কখনো যদি এরকম হয় যে আপনারা বিচারটিকে আপনাদের প্রতিহিংসায় ব্যবহার করছেন, তাহলে দেশের জনগণ আপনাদের মনোভাব তো ক্লিয়ার হয়ে যাবে। যেভাবে বিগত সরকার, পলাতক সরকার যে কায়দায় আইন কানুন সব ওই তর্জনীর আঙ্গুলি দিয়ে হেলনিতে যে চালাতো বা সম্পূর্ণ আইন থেকে পুলিশ বিভাগ থেকে শুরু করে সব কিছুই আওয়ামী লীগ যেমন নিজেদের অঙ্গুলি হিলনে হিলাইতো, ঠিক এরকম যদি বিচার ব্যবস্থা হয় তাহলে আওয়ামী লীগ যা করেছে এখন এই সরকারও যদি এসে তাই করে, তাহলে এই সরকার আস্থার সংকটে ভুগবে। এবং প্রফেসর ডক্টর ইউনূস স্যারের যে ইমেজ সারা পৃথিবীতে, এই ইমেজ থাকবে না। যখন এই ইমেজ থাকবে না তখন উনি ওনার এই ইমেজটা নষ্ট হওয়ার কারণে উনি ওয়ার্ল্ড ওয়াইডলি একটা ইমেজ ক্রাইসিসে উনি ভুগবেন এবং ওনাকে মানে আমরা যে প্রত্যাশায় বা সবাই যে প্রত্যাশায় এখানে বসানো হয়েছে, বসিয়েছে, ঠিক এর বিপরীতটা ঘটবে। প্রত্যাশা পূরণ না হলে বাংলাদেশের মানুষ কিভাবে চেয়ার থেকে টেনে হিঁচড়ে নামাতে হয় বাংলাদেশের মানুষ শিখে গেছে। সুতরাং আমি বলবো, সরকার একটি নিউট্রাল, একটি নিরপেক্ষ নির্বাচন দিক। শতভাগ কোনোটা, আমি আবারও বলছি যে কখনোই ওই শতভাগ জিরো টলারেন্স এ কথাগুলো থাকে না। ন্যূনতম সর্বোচ্চ অন্ততপক্ষে যদি 95%, 6% ফেয়ার একটা ইলেকশন হয়, তবে ধরে নেওয়া হয় নির্বাচনটি ফেয়ার। তবে যদি কোনো কিংস পার্টি তৈরি করা হয়, সরকারের ভিতর থেকে যদি কোনো একটি দল তৈরি করা হয়, সেই দলকে যদি সরকার পৃষ্ঠপোষকতা তৈরি দেয়, তাহলে বিএনপির ক্ষতি আছে। বিএনপিকে এইখানে কৌশলগতভাবে স্ট্র্যাটেজি প্রতি মুহূর্তে নজরে রাখতে হবে। বিএনপি এখানে খুব জনপ্রিয় দল, আমি গত ভিডিওতে বলেছি, আবারও বলছি কি কারণে জনপ্রিয় দল। বিএনপির যে ভোট ব্যাংক আছে সেটা আছে, বিএনপির যে ভোট ব্যাংক আছে হয়তোবা তারা এককভাবে যে তারা সরকার গঠন করবে আমি এমনটা মনে করি না। কিন্তু প্রেক্ষাপটটা বদলে গেছে একটা কারণে, সেটা হচ্ছে আওয়ামী লীগের যারা দোসর, আওয়ামী লীগের যারা লুটেরা, আওয়ামী লীগের যারা দুর্নীতি করেছে, এই সব লোক আওয়ামী লীগে উপরের লোকজন কেউ নেই। সুতরাং ভোটার তো আছে, একটি দল বাঁচে কি নিয়ে? তাদের ভোটার নিয়ে। আমি গত দুইটা নির্বাচনের কথা বাদ দিলাম, আমি একদম 14-তে চলে গেলাম। এই 14 নির্বাচনে যেভাবে আওয়ামী লীগ এককভাবে 41%-এর মতো প্রায় ভোট পেয়েছে, can you imagine? এখান থেকে তাদের জনপ্রিয়তা কমতে কমতে ধরে নেন 30%-এ আসছে। আমরা মনে করি বিএনপির যে 25% এর মতো বা 30%-এর মতো যদি ভোট ব্যাংক থাকে, তাহলে আওয়ামী লীগ কখনোই দুইটা জায়গাতে ভোট দেবে না। আওয়ামী লীগ কখনোই দুইটা জায়গাতে ভোট দিবে না। আওয়ামী লীগ নাম্বার 1, যুদ্ধ অপরাধী এবং যুদ্ধ অপরাধীদের দলকে কখনো ভোট দেবে না। কিংবা কোনো দল যদি, কিংবা এমনকি যদি বিএনপিও যদি আজকে তাদের হাবভাব কিছুতে বুঝিয়ে দেয় যে আমরা ৭১-এর চেতনায় বিশ্বাস করি না, তাহলেও কিন্তু বিএনপি ক্ষমতায় যেতে পারবে না। আমি প্রত্যেকটা ভিডিও একটা কথা বলি, ৭১-এর চেতনাকে যারা পুরোপুরিভাবে ধারণ করবে তারাই এদেশের রাজনীতিতে রাজ করবে এবং তারাই ভবিষ্যতে রাজনীতি করবে, তারাই ভবিষ্যতে ক্ষমতায় যাবে, তারাই সরকার গঠন করবে। সুতরাং আওয়ামী লীগ আগামীতে নির্বাচনে সুযোগ পাবে কিনা জানি না, যদি সুযোগ পায়, যদি নাও পায়, তবুও বিএনপিকে তার কৌশল বদলাইতে হবে। বিএনপির উপরে এটা স্বীকার করি, আমরা জানি বিএনপির উপরে যে গত 15 বছর স্টিম রোলার চলেছে, গত 15টা বছর যেভাবে তাদের নিপীড়িত হতে হয়েছে, যতগুলো মামলা তাদের নামে হয়েছে, বিএনপি এখন তাদের উদারতা দেখাইতে হবে। এই উদারতাটা কি? প্রতিহিংসা রাজনীতি ছাড়েন, প্রতিহিংসা রাজনীতি বাদ দেন। আপনারা এই প্রতিহিংসা রাজনীতি করতে গিয়ে আপনারা জনপ্রিয়তা হারাবেন না, বরং আওয়ামী লীগকে আপনার প্রশ্রয় দেওয়ার দরকার নাই। আওয়ামী লীগকে আপনি ঘরে ঘরে প্রশ্রয় দেওয়ার দরকার নেই। যারা করাপ্টেড তারা সরকার বুঝুক সেটা, কিন্তু রিক্সা চালক, ভ্যান চালক, গৃহিণী, যারা জীবনেও কোনোদিন কেউ জানে না কোন মার্কায় ভোট দেয়, এরাই হলো আওয়ামী লীগের মূলত ভোট ব্যাংক। এই গ্রামে গঞ্জে এত ভোট ব্যাংক, এত বাড়িতে বাড়িতে ভোট ব্যাংক আছে যেটা কিনা একটা মহল এখনও আওয়ামী লীগ ফোবিয়ায় ভুগে। আর না হলে আওয়ামী লীগ তো পালিয়ে গেছে রে ভাই, আওয়ামী লীগ তো নাই। যদি আওয়ামী লীগের অস্তিত্ব না থাকে, আপনারা বারবার বলছেন আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ, যদি আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ হয়ে থাকে তাহলে আওয়ামী লীগ কথাটাই নাম আর আনার দরকার নেই তো আপনাদের। তাহলে গেল একবার, এটা হচ্ছে যে আওয়ামী লীগ এর যে তৃণমূলের ভোটাররা আছে তারা কখনোই একাত্তরের চেতনা বিরোধীদেরকে ভোট দেবে না, এবং নতুন করে কোনো দল গঠন হবে, ধরে নিন সমন্বয়কদের একটি দল হইল, ধরে নিন সমন্বয়কদের একটি দল হইল যেটা কিনা সরকারের পৃষ্ঠপোষকতা করলো বা করলো না ইত্যাদি, এরকম একটি দল হলে আওয়ামী লীগ দুইটা জায়গাতে ভোট দেবে না। সুতরাং আওয়ামী লীগের ভোটগুলো কোথায় যাবে? এইখানেই কৌশল অবলম্বন করতে হবে। একটা উদাহরণ দেই, গত কয়েকদিন আগে ইশরাক সাহেব, বিএনপির নেতা জনাব সাদেক হোসেনের সুপুত্র, ঢাকায় উনি একজন ইয়াং লিডার, এটাকে আদর্শ মানতে পারেন আপনারা। আওয়ামী লীগের লোকজন তার গাড়ি বহরে ঢিল ছুঁড়েছিল, ইট ছুঁড়েছিল বা আঘাত করেছিল। ইশরাক সেটা কেস করেছিল এবং তাদের ধরে নিয়ে আসা হয়েছিল, এমনকি তাদের ছাত্রত্ব বাতিল হয়ে যাওয়ার একটা পর্যায়ে উপক্রম। সেখান থেকে এই ইশরাক সাহেব তাদেরকে সবাইকে মাফ করে দিয়েছেন। উনি কিন্তু অনেক নির্যাতিত, মানে নির্যাতন স্বীকার করেছেন। আপনারা এরকম দৃষ্টান্ত স্থাপন করুন, আপনাদেরকে কেউ ঠেকায় রাখতে পারবে না। এই যে ইসলামী সমমনা দলগুলো যতই তারা ইসলাম কায়েম করার জন্য, আমরাও চাই দেশে ইসলাম প্র্যাকটিস হোক, তবে ইসলামী শাসন ব্যবস্থা আসার মতো এখনও কালচার, কৃষ্টি কালচার আমাদের দেশে তৈরি হয় নাই। অনেক কিছু চেপে যাবে ঘাড়ে, আপনারা এখন বুঝতেছেন না। এবং এই দেশ থেকে ৭১-এর চেতনাকে মানে মুছে ফেলার একটা ষড়যন্ত্র তৈরি হবে। ইতিমধ্যেই আপনারা যখন ৫ আগস্টের পরে যখন বিভিন্ন সেমিনারে বক্তব্যতে যখন আপনারা বলছিলেন আমরা দলীয়ভাবে অনেককে ক্ষমা করে দিয়েছি বা সবাইকে ক্ষমা করে দিয়েছি, আবার এখন আপনারা গণজাগরণ মঞ্চে আপনারা মানে বিচারের দাবি তুলতেছেন। ক্ষমতায় গেলে আপনারা কি করবেন? আইন পরিবর্তন করবেন। আইন পরিবর্তন করে আপনি জোর করে ধরে ধরে ফাঁসি দিয়ে দিবেন। এই তো। এখন যদি এটাই হয়, এই যদি প্রতিহিংসা রাজনীতি হয়, দেশটা বদলাবেন কবে আপনারা? এই জন্য বলছি, বিএনপি এখনও পরিমার্জিত দল, বিএনপি এখনও স্বাধীনতার চেতনার দল। সুপ্রিয় দর্শক, আজান হচ্ছে, আজকে এই পর্যন্তই। কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে, সেই অপেক্ষায় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।